আসসালামু আলাইকুম ভ্রমণ প্রেমীদের জন্য আজকে আমার এই ভিডিও। আমি আজকে চলে এসেছি রাঙ্গামাটি। রাঙ্গামাটি খোলা একটি গাড়িতে করে ঘুরতে এসেছিলাম। সেখান থেকে উঠে গেছি রাঙ্গামাটি ফরমন পাহাড়, সেটা সমতল থেকে অনেকটাই উপরে। সেখান থেকে একটা আমি ভিডিও করে নিই। জায়গাটি অসম্ভব সুন্দর। সেখান থেকে চলে যাই কাপ্তাই লেক। কাপ্তাই লেক থেকে একটি স্টিমার ভাড়া করে আমরা কাপ্তাই লেকে ঘুরতে যাই। সঙ্গে আমার বন্ধু বান্ধবরা ছিল, অনেকেই মিলে যাই আমরা। এবং কাপ্তাই লেক থেকে পাশেই হচ্ছে আর্জেন্টিনা ব্রিজ। তার পাশে কাপ্তাই লেকের পাশেই হচ্ছে একটি তরমুজ ক্ষেত। আমরা তরমুজ খেতে গিয়েছিলাম এবং সেখান থেকে কিছু তরমুজ নিয়ে আসি। এবং কাপ্তাই লেকটা কতটা সুন্দর এটা দেখানোর জন্য এই ভিডিওটা আজকে আমি করি। কাপ্তাই লেকের পানি অনেকটাই নীল বর্ণের এবং কাপ্তাই লেকের মাঝে মাঝে চর ভেসে গেছে। এই চরগুলো আসলে পাহাড়, ছোট ছোট পাহাড় বা ছোট ছোট দ্বীপ বলা হয়। এখানে চাকমারা বসবাস করে। তো আপনারা যারা রাঙ্গামাটি ভ্রমণে আসবেন অবশ্যই অবশ্যই এই কাপ্তাই লেক ঘুরে যাবেন। এবং পাশে একটি আছে নারিকেল বাগান। নারিকেল বাগান দেখার পর আমরা একটা ফটোশ্যুট করি। যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।